রাজনীতিতে ডিগবাজির অভিযোগ শোনা যায় হার হামেশাই। তবে এবার খেলার মাঠে সত্যিকারের ডিগবাজি খেলে চমক দেখালেন বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা। ভিডিও ভাইরাল হতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বাঁকুড়া শহর লাগোয়া নবজীবনপুর ফুটবল মাঠে আয়োজিত নরেন্দ্র কাপ ফাইনাল ম্যাচে বাঁকুড়া বিধানসভা দল জিততেই আনন্দে মাঠে ডিগবাজি খান বিজেপি বিধায়ক। নিজের ফেসবুক ওয়ালে পোস্ট করার পর মুহূর্তেই ভাইরাল হয় ভিডিওটি। এরপরই কটাক্ষ করে মাঠে নামে তৃণমূল কংগ্রেস। ভোট আসছে বলেই এখন বিধায়ক ডিগবাজি খেলছেন, গত পাঁচ বছরে তো মানুষের পাশে দেখা যায়নি। অভিযোগ উড়িয়ে দিয়ে বিজেপি বিধায়ক জানান,
আমার ছোটবেলাটাতে মাঠ হচ্ছে আমার জীবন ছিল। আমি বাংলাতে অ্যাথলেটিক্সে আমি মিট করেছি এবং আমার সেই জায়গা থেকে আমি দুখানা চাকরিও পেয়েছিলাম, প্রথম রেল এবং দ্বিতীয় হচ্ছে ইস্টার্ন অ্যান্ড কোলফিল্ডসে। আমি চাকরি করেও এই সংগঠনের সাথে, সমাজের সাথে যুক্ত হয়ে যাওয়ার জন্য দুটো চাকরি আমার পরপর ছাড়তে হয়েছে এবং আমার পিএ ট্রেনিংরত, আমার ফিজিক্যাল এডুকেশনটা আমি নিজে আমার ট্রেনিং রয়েছে। অতএব ফুটবল খেলা হচ্ছে, সেখানে আমার নিজস্ব টিম রয়েছে, সেই টিম জিতছে। এবার আমি ভাবতেই পারিনি যে আবেগে আমি ডিগবাজি দেবো।